হযরতে আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রাদিয়াল্লাহু তাআলা একবার রাস্তা দিয়ে হেঁটে যান, নদীর ধার দিয়ে হেঁটে যান, নদীর ধার দিয়ে হেঁটে যান, বহুদিন ধরে খাবার খায় নাই, বড় অনাহার, পেটের মধ্যে বড় ক্ষুধা, রাস্তা দিয়ে হেঁটে যায়, নদীর কিনারায় কিনারায় দেখা যায় কিছু সেব কিছু আপেল ভেসে আসেন। হযরতে আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবলেন, এই তো খাবারের পেয়ে গেছি। তিনি তুললেন, ওযু বানালেন, আর ওই সেব আপেলটা মুখে দিয়ে এক কামড় দিয়ে যখন এই খেয়েছেন, নিজের অন্তর থেকে ডাক এসেছে, ও আবু সালেহ মুসা জঙ্গি, কিয়ামতের দিনে আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি তোমাকে জিজ্ঞাসা করে, ও আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত, তুমি কি করেছিলাম? বিনা কারণে বিনা বলাই অন্যের ফলকে তুমি খেয়ে নিয়েছিলা। এ আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত, তুমি কিয়ামতের দিনে আল্লাহর দরবারে কি জবাব দেবে? বন্ধু আমার, বাবারাম, হযরতে আবু সালেহ মুসা জঙ্গি আল্লাহর ভয়ে কাঁপতে শুরু করলেন, কান্নাকাটি করতে শুরু করলেন, চোখ দিয়ে জল পড়তে শুরু করলো। হযরতে আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত চিন্তা করতে লাগলেন, এবারে কি করা যায়। হযরতে আবু সালেহ মুসা জঙ্গি চলতে লাগলেন, যেই দিক দিয়ে সেব, যেই দিক দিয়ে আপেল আপনার ভেসে আসছিল, আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রাদিয়াল্লাহু তাআলা সেই উল্টো রাস্তায় চলতে শুরু করলেন। বহুদূর যাওয়ার পরে দেখে কিছু আপেলের ডালপালা আপনার নদীর দিকে ঝুঁকে আছে, আর ওই আপেলগুলো নদীতে পড়ছে। হযরতে আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত সেই আপেলের বাগানে গেলেন, গিয়ে দেখেন একজন মুরব্বী বয়স্ক মানুষ বসে আছে। হযরতে আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত গিয়ে বললেন, ওগো বাবা আমার, বলো বলো বলো, এই আপেলের বাগানের মালিককে? সেই ব্যক্তি বলে, এতদিন যাবত আমার এই বাগান কোনোদিন কেউ জিজ্ঞাসা করে নাই, আজকে এই ব্যক্তি জিজ্ঞাসা করছে, আর কারণটা কি? হযরত আবু সালেহ মুসা জঙ্গিকে জিজ্ঞাসা করলেন, তুমি কেন জিজ্ঞাসা করছো বলো? বলে, ও বাবা, আমি আসার সময় একটা আপেল নদীতে ভেসে যাচ্ছিল, সেই ভেসে যাওয়া আপেলকে খেয়ে ফেলেছি। আমার মন বলছে কিয়ামতের দিনে আল্লাহ পাক আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলে আমি কি জবাব দেব? হযরতে আবু সালেহ মুসা জঙ্গির এই কথা শুনে সেই মুরব্বী মানুষ, আল্লাহওয়ালা মানুষ বুঝতে পেরে গেলেন, নিশ্চয়ই এই ব্যক্তি একজন আল্লাহওয়ালা ব্যক্তি, কারণ একটা আপেলের জন্য এত দূর বহু দূর ধরে হেঁটে আসা মানুষ সাধারণ মানুষ হতে পারে না। হযরত আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রাদিয়াল্লাহু তাআলা আনকে সেই বৃদ্ধ মানুষটি বললেন, বাবা, এটার তো মালিক আমি নই, এই বাগানের মালিক আমার মেয়ে। বড় লম্বা ঘটনা, শর্ট করে বলি।
তবে কি চাও তুমি? আবু সালেহ মুসা জঙ্গি বলছেন, ও বাবা, আমি ক্ষমা চাই। হযরতে আবু সালেহ মুসা জঙ্গিকে বলছেন ওই বৃদ্ধ লোক, তুমি ক্ষমা চাও, তাহলে একটা শর্ত আছে। শর্ত কি? আমার একটা মেয়ে আছে যে চোখে দেখে না। বলে ঠিক আছে, কি হয়েছে? বলছে তাকে তোমাকে বিবাহ করতে হবে। আবু সালেহ মুসা জঙ্গি বলেন, হুজুর আমি রাজি। বলে দাঁড়াও, এত তাড়াহুড়া করো না, আমার সেই মেয়েটা কানেও শোনে না, কানেও কালা। বলে আমি রাজি। বলে অত তাড়াহুড়া করার দরকার নেই, সেই মেয়েটা আমার হাতেও ধরতে পারে না। বলে আমি রাজি। বলে অত তাড়াহুড়া করো না, আমার মেয়ে পায়েও চলতে পারে না, তুমি কি রাজি? হযরতে আবু সালেহ মুসা জঙ্গি বলেন, ওগো আব্বা, আমি আপনার মেয়েকে বিবাহ করতে রাজি, যদি আপনার মেয়ে আমাকে ক্ষমা করে দেয়, আল্লাহর কসম করে বলি, আমি আবু সালেহ মুসা জঙ্গি আপনার কানা বোবা ল্যাংড়া খোঁড়া মেয়েকে বিবাহ করতে রাজি। এই বন্ধু, আগে আপনি আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন এবং সত্যবাদী নিজে নিজে হয়ে যাবেন। যখন আল্লাহকে ভয় করবেন, আপনি যখন শরাব পান করতে যাবেন, আল্লাহর কথা মনে পড়বে। দুনিয়ার কোনো মানুষ যদি আপনাকে শরাব পান করতে দেখতে না পায়, কিন্তু আপনার আল্লাহ আপনাকে দেখছে। আপনি জেনা করতে যাবেন, আপনার আল্লাহ আপনাকে দেখছে। আপনি যখন মিথ্যা বলতে যাবেন, আপনার আল্লাহ আপনাকে দেখছে। আপনি গুনাহের কাজ করতে যাবেন, আপনার আল্লাহ আপনাকে দেখছে। বন্ধু আমার, বাবা আমার, শুনুন শুনুন, হযরতে আবু সালেহ মুসা জঙ্গি রাজি হয়ে গেলেন। হযরতে আবু সালেহ মুসা জঙ্গির সাথে বিবাহর কথা হয়ে গেল। উম্মুল খায়ের ফাতিমা হযরতে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান উম্মুল খায়ের ফাতিমা হযরতে আবু সালেহ মুসা জঙ্গির সাথে বিবাহ হয়ে গেল। একে অপরের সাথে দেখা নেই, এজাব কবুল হয়ে গেল। একে অপরকে স্বামী স্ত্রী রূপে গ্রহণ করে নিলেন। বাসর রাত্রিতে হযরতে আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রাদিয়াল্লাহু তাআলা এবার নিজের স্ত্রীর ঘরে যাচ্ছেন। বন্ধু আমার, যখন দরজার আড়াল থেকে দরজার পর্দা তুলছেন, দেখছেন ঘরটা যেন আলোয় আলোকিত হয়ে আছে। একটু চোখ তাকালেন, একটা সুন্দর জান্নাতি হুরের মতো রমণী একজন বসে আছে। হযরতে আবু সালেহ মুসা জঙ্গি দৌড় দিয়ে বের হয়ে চলে আসলেন নিজের শ্বশুরের কাছে। বলছেন, আব্বা আপনি কি বললেন? আপনার মেয়ে কালা, চোখে দেখে না, আপনার হাতে ধরে না, পায়ে চলে না, আমি হয়তো অন্য ঘরে চলে গেছি, আপনি যেই ঘর দেখিয়েছেন সেই ঘরে তো সেই মেয়ে নেই। হযরতে আবু সালেহ মুসা জঙ্গির কথা শুনে সেই বৃদ্ধ, সেই আল্লাহওয়ালা ব্যক্তি বললেন, বাবারে, যাও যাও যাও, সেই ঘরেই তোমার স্ত্রী আছে, সেটাই আমার মেয়ে। আমি তোমাকে বলেছিলাম আমার মেয়ে চোখে দেখে না, আমার মেয়ে কানে শুনে না, আমার মেয়ে হাতে ধরে না, আমার মেয়ে পায়ে চলে না। এর কারণটা হলো আমার মেয়ে কোনোদিন গুনাহের জিনিস দেখে নাই, আমার মেয়ে কোনোদিন হাত দিয়ে গুনাহের জিনিস ধরে নাই, আমার মেয়ে কোনোদিন কানে গুনাহের কোনো কথা শুনে নাই, আমার মেয়ে গুনাহের কাজে আপনার বাড়ি থেকে কোনোদিন নাজায়েজভাবে বাইরে পা রাখে নাই। ও আমার আবু সালে মুসা জাঙ্গি দোস্ত, শোনো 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 শোনো, আমার মেয়েটা কোনোদিন কোনো গুনাহের কাজ করে নাই। এজন্যই আমি তোমাকে বলেছিলাম আমার মেয়ে কানে শোনে না, চোখে দেখে না, মুখে বলে না, হাতে ধরে না, পায়ে চলে না। বন্ধু আমার বাবারা, এবার হযরতে আবু সালে মুসা জঙ্গি দোস্ত এবং হযরতে উম্মুল খায়ের ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি সন্তান জন্মগ্রহণ করল। সেই সন্তানটির নাম গৌসে সামদানি মেহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবারে বন্ধু আমার, মাদার জাত আল্লাহর ওলি ছিলেন, এমন মাদার জাত আল্লাহর ওলি। ও আমার মায়েরা, আপনারা কেমন শিক্ষা দিচ্ছেন আপনার ছেলেকে? আপনার ছেলেকে কেমন শিক্ষা দেবেন? শুনুন শুনুন, উম্মুল খায়ের ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের সন্তানকে এমন শিক্ষা দিচ্ছেন, সন্তানকে বলে, ও আমার আব্দুল কাদির, শোনো বাবা, শোনো শোনো।